26-এর বিধানসভার ভোটকে পাখির চোখ করে ইতিমধ্যে প্রচারের ময়দানে নেমে পড়েছে শাসক বিরোধী সব পক্ষই। শাসক দল উন্নয়নের খতিয়ান তুলে ধরতে পাড়ায় পাড়ায় যেমন উন্নয়নের পাঁচালি নিয়ে পৌঁছে যাচ্ছে, অন্যদিকে আবার বিজেপি বুথে বুথে পরিবর্তন সভার আয়োজন করছে। রবিবার সন্ধ্যায় পরিবর্তন সভার মঞ্চ থেকে গ্রামীণ হাওড়ার শ্যামপুরে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিলেন 50 জন রাজনৈতিক কর্মী। রবিবার সন্ধ্যায় বিজেপির শ্যামপুর বিধানসভার 4 নম্বর মণ্ডলের পক্ষ থেকে শ্যামপুরের কালীদহ রথতলায় পরিবর্তন সভার আয়োজন করা হয়েছিল। বিজেপি নেতৃত্বের দাবি, এদিন তৃণমূল ছেড়ে কমপক্ষে 50 জন রাজনৈতিক কর্মী বিজেপিতে যোগ দেন। তাদের হাতে উপস্থিত বিজেপি নেতৃত্ববৃন্দ তাদের দলীয় পতাকা তুলে দেন। শ্যামপুরের বিজেপি নেতা কৌশিক চক্রবর্তী জানান, খুব শীঘ্রই শ্যামপুরে মেগা জয়েনিং হবে। সেখানে বহু মানুষ অন্যান্য রাজনৈতিক দল থেকে বিজেপিতে যোগদান করবেন।
আপনার এই এলাকাতেই তৃণমূলেরই বিক্ষুব্ধ তারা হচ্ছে আপনার প্রায় 12 থেকে 15টা ফ্যামিলি পরিবার এখানে জয়েনিং করলেন আজকে ভারতীয় জনতা পার্টিতে। কারণ এটা বুঝতেই পারছেন, একটা ঢেউ সারা পশ্চিমবাংলা ব্যাপী উঠেছে, কিসের না পরিবর্তন। সেই পরিবর্তনের জন্যেই সারা শ্যামপুর থানা তথা সারা পশ্চিমবাংলা ব্যাপী একটা ঢেউ উঠেছে যে এ লড়াই আমাদের শেষ লড়াই পশ্চিমবাংলার, এ লড়াই হিন্দুত্বের লড়াই। এই জন্য হিন্দুরা উজাড় করে আসছে ভারতীয় জনতা পার্টির ছত্রছায়ায়। কারণ হিন্দুদের জন্য একটাই দল, সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি। তার জন্যই ভারতীয় জনতা পার্টিতে আজকে দেখছেন 12 থেকে 15টা পরিবার জয়েন হয়েছে। আগামী দিনে আপনি দেখবেন 15 থেকে 1 মাসের মধ্যে শ্যামপুরে মেগা জয়েনিং হবে। হ্যাঁ, সবাই তৃণমূল থেকে।
BJP, BJP জিন্দাবাদ। বিজেপি, বিজেপি জিন্দাবাদ। বিজেপি, বিজেপি জিন্দাবাদ।